এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
মানবতাবিরোধী অপরাধে শেখ হাসিনার ফাঁসির আদেশ। জুলাই গণ-অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার ১৭ নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচার প্যানেল এই রায় দেন। মামলার ২ নম্বর অভিযোগে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়। তবে ১ নম্বর অভিযোগে তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। রায়ে আদালত বলেন, শেখ হাসিনা মানবতাবিরোধী অপরাধ করেছে। একই সঙ্গে আসাদুজ্জামান কামাল খান, চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের প্রমাণ মিলেছে। চৌধুরী আল মামুন রাজসাক্ষী হয়ে সত্যতা উন্মোচন করেছেন। মামুনের অপরাধ সাজা সর্বোচ্চ হলেও সত্য উচ্ছেদ করায় তার সাজা কম হবে। প্রসঙ্গত, গত ২০২৪ সালের ৫ আগস্ট আওয়ামী লীগের সরকারের পতনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত করা হয়। পুনর্গঠিত ট্রাইব্যুনালে জুলাই গণ-অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের ঘটনায় প্রথম মামলাটি মিকশন বা বিবিধ মামলা হয়। গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। প্রথম দিকে এই মামলায় শেখ হাসিনাই একমাত্র আসামি ছিলেন। চলতি বছরের ১৬ মার্চ মামলায় শেখ হাসিনার পাশাপাশি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে আসামি করার আবেদন।